প্রথম দেখায় সুদীপাকে পছন্দ করে বাড়ির বউয়ের অধিকার দিল বড়মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপাকে নিয়ে যখন আদিত্য চৌধুরী বাড়ির দরজায় এসে উপস্থিত হয়, ঠিক সেই মুহূর্তেই বড়মা আদিত্য আর সুদীপাকে একসাথে দেখেই চমকে যায়। সুদীপার দিকে এক নজরে তাকিয়ে থাকে বড়মা। সকলে তখন ভয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে, কারণ সকলেই বুঝতে পারে যে বড়মা কোনোভাবেই সুদীপাকে মেনে নেবে না। তবে সবাইকে অবাক করে দিয়েই আদিত্যকে বলে যে এই মেয়েটা এত সুন্দর, তুই ওকে কোথায় পেলি? ওকে আমার খুব পছন্দ হয়েছে। বড়মার এই কথা শুনে বাড়ির সকলে তখন অবাক হয়ে যায়। অপরদিকে কাকিমা খুব পছন্দ করে সুদীপাকে নিজের ছেলের বউ হিসেবে। আদিত্যের ওপর অভিমান করে বলে, তুই সুদীপাকে বিয়ে করবি সেটা আগে কেন বলিসনি? আমাদেরকে বললে আমরা সকলে মিলে ওকে গিয়ে নিয়ে আসতাম। তখনই আদিত্য জানায় যে সেরকম পরিস্থিতি আসলে ছিল না। সকলকেই জানায় যে সুদীপার মা আগেই মারা গেছে, তবে তার বাবা একটা মিশনে গিয়েই মারা যায়। এতে করে সকলের মন খারাপ হয়ে যায়। তখনই বর্মা বলে, আজ থেকে আমাদের এই পরিবারটাই হলো ওর পরিবার। এই বলেই সুদীপাকে বাড়ির ভিতরে নিয়ে আসে এবং বলে যে আজ থেকে এই বাড়িতে সম্পূর্ণ অধিকার আছে তোমার, আজ থেকে তুমি এই বাড়ির ছোট বউ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই প্রথম দেখাই যেন সুদীপাকে পছন্দ করে বাড়ির বউয়ের অধিকার দেয় বড়মা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।